আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি কিছুদিন যাবৎ ভালো নয়, দেশের অবস্থা যা হয়েছে বলার মতো নয়। ইন্ডিয়া সাতখানা ফারাক্কা খুলিয়া দিছে, দিয়া আমরার হবিগঞ্জি মানুষরে ডুবাইয়া লওয়াইছে। আমি আসলে এ বিষয়ে কিছু বলতে চাই না, আমি শুধু চাই এটার উপযুক্ত বিচার হোক, আল্লাহ এদের বিচার করুক, ইন্ডিয়াদের, যারা আমাদের ভাই বোনদের ডুবিয়েছে, হবিগঞ্জি মানুষদের। তো হবিগঞ্জি মানুষ ভালো নয়, তাদের অবস্থা, বাড়ির উপরে পানি উঠে গেছে, তাদের থাকতেও একটু অসুবিধা হচ্ছে। কেউ যাচ্ছে স্কুলে, কেউ যাচ্ছে কোনো এক বারান্দায়, কেউ রাস্তায়। এমন অবস্থা হয়েছে দেশের। তো আমি এ বিষয়ে কিছু বলতে চাই না, আমি শুধু একটাই কামনা করি, ইন্ডিয়ার বিচার হোক, কারণ তারা দুশ্মনী করে পাঁচ ছয়টা ফারাক্কা খুলিয়া দিছে। পানি কম ছাড়লেও তো, যেমন ধরো, প্রথম ও মাসে যদি দুইটা ফারাক্কা খুলিয়া দিত, সামনের মাসে দুইটা ফারাক্কা, তারা তো ভালোই আছে। তারা দেখেছে তো যে শেখ হাসিনা মোদির লগে এটা বন্ডিং আছে। শেখ হাসিনাও হয়তো বা বলেছে, শেখ হাসিনার কথা ওরা শুনে পানি ছেড়েছে। শেখ হাসিনা এটা চাচ্ছে যে, বুঝাইতে চার যে আমি না থাকলে দেশ অচল। তা প্ল্যানিং করে পানি ছাড়িয়া লওয়াইছে। দেশের মানুষ ভালো নয়। আমি নমাজ পড়ে ওদের জন্য দোয়া করি সবসময়, যাতে ওরা ভালো থাকে। কিছু তো করার নেই। আমাদের সিলেটের বিশ্বনাথে পানি হয় নাই, মানে এদিকে ছাড়ে নাই ফারাক্কা। তখন আমি কোনোদিনও সাহায্য চাইনি কারো কাছে। 2022-এর বন্যায় আমি চেয়েছি, আর এবার আমি চাবো। যারা আমাদের একটা ফান্ড আছে, তো আমরা তো নিজেরা কুলাইয়া উঠতে পারি নাই। তো আমরা 27,000 টাকা উঠেছে, মানুষের কাছে চেয়েছে। এবার আমরা লাখ খানিক টাকা হয়ে গেলে আমরা হবিগঞ্জ কাল পরশু বা 3-4 দিনের ভিতরে চলে যেতে পারি ত্রাণ দিতে। তো আপনারা যাদের সামর্থ্য আছে, কমপক্ষে 10টা টাকা হইলেও বিকাশ নম্বরে দেন আপনারা। আমি আমার ডিসক্রিপশনে আমার বিকাশ নম্বরটা লিখে দেবো আমাদের। তো ওখানে আপনারা বিকাশ নম্বর নিয়ে যারা সামর্থ্য আছে কমপক্ষে 10টা টাকা করে ছাড়েন, ওদের পাশে দাঁড়ান আপনারা। আমরা যা পারি দিছি, আমরা ফান্ডে দিয়ে আমরা টাকাটা তুলেছি, মানুষের কাছে চেয়েছে 27,000 টাকা। তখন লাখ খানিক আশি হয়ে গেলে আমরা 3-4 দিনের ভিতরে হবিগঞ্জ চলে যাব, গিয়ে আমরা ত্রাণ বিতরণ করব। তো আমাকে আমার ইউটিউবে 2022 সালে আমার ইউটিউব চ্যানেল ছিল না, তাই আপনাদের কারোর কাছে বলি নাই। তো ফেসবুকে, ইনস্টাগ্রামে কিছু মানুষদেরকে চেয়েছি, তারা হয়তো বা দিয়েছে, চেয়ে ফেলেছে। তো আমাদের বিকাশ নাম্বারে আপনারা কমপক্ষে 10 টাকা পারলে 10 টাকাই দিবেন আপনারা, দিয়ে হবিগঞ্জি মানুষদের পাশে দাঁড়াবে। আর হবিগঞ্জি মানুষ ভালো না, আপনারা তো জানেন কি ভয়াবহ বন্যা হয়েছে, ইতিহাসের সেরা বন্যা হইলে হবিগঞ্জি মানুষের জন্য এটা হয়েছে। বাড়ির উপরে পানি উঠে গেছে, তাই যাদের সামর্থ্য আছে তারা দিবেন, আর যাদের সামর্থ্য নাই কমপক্ষে 10 টাকা হয়তো বা দিবেন আপনারা। বৃহস্পতিবার বা শুক্রবারের ভিতরে আমরা চলে যাব হবিগঞ্জ। আমাদের বৃহস্পতিবারের ভিতরে যত টাকা উঠে বৃহস্পতিবারেই আমরা মাল আনামাল করে নেব। তারপরে শুক্র শনির দিকে আমরা চলে যাব হবিগঞ্জ, ত্রাণ বিতরণ করব যতটুকু সামর্থ্য আছে আমাদের। এখন যাদের সামর্থ্য আছে ভাই, আমি আমাদের বিকাশ নম্বর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে নম্বরটা তুলে যাদের সামর্থ্য আছে কমপক্ষে 5 টাকা অন্তত দিয়ে হবিগঞ্জি মানুষের পাশে দাঁড়ান। আমরা শীঘ্রই চলে যাব হবিগঞ্জ, ত্রাণ বিতরণ করব গিয়ে। তো এর ভিতরে যারা সহযোগিতা আমাদেরকে করতে চান তারা আমাদের বিকাশ নম্বরে 10 টাকা ও অন্তত 5 টাকা ছাড়বেন, ছেড়ে আমাদের হবিগঞ্জি মানুষের পাশে থাকবেন। আমরা যতটুকু সামর্থ্য আছে আমরা তুলেছি, এবার আরও কিছু তোলা লাগে আমাদের। আমাদের বিদেশি ভাইয়ারাও দিবে আমাদেরকে। 80-1 লাখ হয়ে গেলে মনে করো আমরা কোনো চিন্তা নাই, আমরা যে কোনো রকম লইয়া যাইতাম কে পারো মাল। তো আপনারা আমাদের পাশে থাকুন প্লিজ। হবিগঞ্জি মানুষের জন্য আপনারা দোয়া করেন যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। ওদের কী অবস্থা হয়েছে আপনারা তো জানেন, ভয়াবহ বন্যার কারণে তারা কোনোখানে উঠতেও পারছে না। আগে নাইলে উঠতে থাকা যাইত, তিন চারটা, দুই তিনটা আলং উপরে দিয়া থাকা যাইতো কোনো একরকম। এই সিস্টেম নাই এখন। অনেক বন্যা, অনেক বেশি পানি হয়েছে, অনেক মনে করেন অনেক উপরে পানি ছিল। তারা অন্য যার বাড়ি পানি নেই ওরা কাছে গিয়ে আশ্রয় চেয়েছে। প্লিজ তাদেরকে আপনারা সাহায্য করো, ওদের জন্য মন থেকে দোয়া করেন। আমিও সবসময় ওদের জন্য মন থেকে দোয়া করবো, ওরা যেন ভালো থাকে। আপনারা যারা সহযোগিতা আমাদেরকে করতে চান, আমাদের বিকাশ নম্বরে কমপক্ষে 5-10 টাকা অন্তত আপনারা দিয়ে দিন। তো আমি আর বেশি কিছু বলবো না, এটাই বলবো যেন ওদেরকে আপনারা সহযোগিতা করেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন আর একটা কমেন্টে জানান আপনারা। তো গাইস, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।